জানেন যে কারাগার সৃষ্টি হয়েছিল বন্দীদের শাস্তির উদ্দেশ্যে। কারাগারে বন্দীদের বিভিন্ন অপরাধের কারণে আটক রেখে শাস্তি কার্যকর করা হতো। বর্তমানে সেই ধারা থেকে বাংলাদেশ কারা বিভাগ অর্থাৎ বাংলাদেশ সরকার সংশোধনাগার হিসাবে কারাগারকে দেখতে চেয়ে বর্তমানে কারাগার একটি সংশোধনাগার প্রতিষ্ঠান হিসাবে বিবেচিত হচ্ছে। ফাইন। আসলে আমাদের কারাগার ব্যবস্থাপনা পরিচালিত হয় চারটে গ্রুপকে কেন্দ্র করে। এক হলো বন্দি, বন্দির আত্মীয় স্বজন যারা দর্শনার্থী হিসাবে আসেন। দুই হলো আমাদের কর্মকর্তা কর্মচারী এবং তাদের পরিবার পরিজন। তো এর মধ্যে কোনো চারটা গ্রুপের সব বিষয়েই এই সারা বছরব্যাপী তাদের সাথে আমরা যে পেশাগত দায়িত্ব পালন সেগুলো করে থাকি। সাথে সাথে যে বিনোদনমূলক বিষয়গুলো আছে সেই সমস্ত বিনোদনগুলো কারাবন্দীদের ভিতরে অতীতে ছিল না। এখন কারাগারকে যেহেতু সংশোধনাগার হিসাবে গড়ে তোলার আমাদের প্রয়াস, সে কারণে বিভিন্ন ধরনের প্রশিক্ষণের পাশাপাশি তাদের ভিতরে বিনোদনের একটা ব্যবস্থা রাখা হয়। তো তাদের তো আমাদের মতো এরকম বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের জন্য এরকম প্যারেড করা হয়নি, কিন্তু তাদের বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। এখন আমরা ভিতরে তাদের সাথে মানে তাদের খেলাধুলার যে আয়োজন করা হয়েছে সেই খেলাধুলাগুলো আমরা এখন দেখব। বিভিন্ন ধরনের খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদের বিনোদন।